স্পোকেন ইংলিশ এই কাজ কালকের মধ্যে হয়ে যাওয়া চাই দিস ওয়ার্ক শুড বি ডান বাই টুমরো দিস ওয়ার্ক শুড বি ডান বাই টুমরো কখনো কখনো কিছু জটিল হয়ে যায় সামটাইমস এভরিথিং গেটস ট্যাঙ্গল্ড সামটাইমস এভরিথিং গেট ট্র্যাঙ্গল্ড চেষ্টা করতে থাকো হাড় মেনো না কিপ ট্রাইং ডোন্ট গিভ আপ কিপ ট্রাইং ডোণ্ট গিভ আপ আমার মনে হয় না ও আসবে আই ডোন্ট থিঙ্ক হি ওয়েলকাম আই ডোণ্ট থিঙ্ক হি উইল কাম এই বইটি খুব মজাদার মনে হচ্ছে দিস বুক সিমস রিয়েলি ইন্টারেস্টিং দিস বুক সিমস রিয়েলি ইন্টারেস্টিং আমি পরে তোমার সঙ্গে কথা বলছি আই উইল টক টু ইউ লেটার আই উইল টক টু ইউ লেটার তুমি কি তোমার বাড়ির কাজ করেছ ডিড ইউ ডু ইউর হোমওয়ার্ক ডিড ইউ ডু ইউর হোমওয়ার্ক আমি জানি না ও কবে আসবে আই ডোন্ট নো হোয়েন উইল কাম আই ডোন্ট নো হোয়েন হিউ উইল কাম আমার দ্বারাই যা হতো আমি করেছি আই ডিড এভার আই কুড আই ডিড এভার আই কুড তুমি সবসময় আমাকে সাহায্য করো ইউ অলওয়েজ হেল্প মি ইউ অলওয়েজ হেল্প মি সব কিছু সময়ের মধ্যে করতে হবে এভরিথিং মাস্ট বি ডান অন টাইম এভরিথিং মাস্ট বি ডান অন টাইম আমি তোমাকে ছাড়া অসম্পূর্ণ আই এম ইনকমপ্লিট উইদাউট ইউ আম এম ইনকমপ্লিট উইদাউট ইউ তুমি কি আমার জন্য একটু অপেক্ষা করতে পারবে Can you wait a little for me? ক্যান ইউ ওয়েট এ little for তুমি আর এই সুযোগ পাবে না You won't get this chance again. ইউ ওয়ান্ট গেট দিস chance again. ক্ষমা করুন আমি ভুলে গিয়েছিলাম সরি আই সরি আই ফর গট আমি পুরো শিওর নই আই এম নট কমপ্লিটলি শিওর আই এম নট কমপ্লিটলি শিওর মাঝে মাঝে সময় খুব দ্রুত চলে যায় সামটাইমস টাইম ফ্লাইজ রিয়েলি ফাস্ট সামটাইমস টাইম ফ্লাইজ রিয়েলি ফাস্ট আমি তোমাকে অনেকবার মনে করেছি আই মিসড ইউ লট আই মিসড ইউ লট তুমি কি আমাকে ডেকেছিলে ডিড ইউ কল মি ডিড ইউ কলমি তুমি কি কালকে ফ্রি আছো আর ইউ ফ্রি টু মরো আর ইউ ফ্রি টু মরো আমি এখন তাড়াতাড়ির মধ্যে আছি আই এম ইন এ হারি রাইট নাও আই এম ইন এ হারি রাইট নাও তুমি ছাড়া সব কিছুই অসম্পূর্ণ এভরিথিং ফিলস ইনকমপ্লিট উইদাউট ইউ এভরিথিং ফিলস ইনকমপ্লিট উইদ ইউ সব কিছু তোমার ভরসায় আছে এভরিথিং ডিপেন্স অন ইউ এভরিথিং ডিপেন্ডস অন ইউ এখন আমার কথা শোনো ভালো করে নাও লিসেন টু মি কেয়ারফুলি নাও লিসেন টু মি কেয়ারফুলি তুমি কি আমার সঙ্গে খুশি নাও আর এন ইউ হ্যাপি উইথ মি আর এন ইউ হ্যাপি উইথ মি আমাকে বোঝার চেষ্টা করো ট্রাই টু আন্ডারস্ট্যান্ড মি ট্রাই টু আন্ডারস্ট্যান্ড মি তোমার সঙ্গে কথা বলে ভালো লাগলো ইট ফেল্ট গুড টকিং টু ইউ ইট ফেল্ট গুড টকিং টু ইউ আমি সময় তোমার সঙ্গে থাকবো I will always বি with you. আই উইল অলওয়েজ বি উইথ ইউ আমি নতুন কিছু শিখতে চাই I want to learn something new. I want to learn something new. Tomar Hashi shundar. Your smile is very lovely. Your smile is very lovely. Thank you.